ঈশান কোণে টয়লেট, এই ঈশান কোণে টয়লেট করা যাবে না। ইতিমধ্যে একটি ভিডিওতে আমি ঈশান কোণে টয়লেট করা যাবে না কেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকের আলোচনায় আমি আপনাদের বলবো, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো তাহলে টয়লেটটা করব কোথায়? ঈশান কোণে তো টয়লেট করা যাবে না, ঈশান কোণে টয়লেট আমরা করলাম না, কিন্তু করলাম কোথায়? এই করার ক্ষেত্রটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ঈশান কোণ তো বাদ দিয়ে দিলাম, কিন্তু যেখানটা গিয়ে করলাম সেটাও যদি আবার আমি ভুল জায়গায় করে ফেলি তাহলে তো আরো বিপদ। আকাশ থেকে পড়লাম, ভাবলাম মাটিতে পড়লে অনেক ব্যথা পাবো, তার থেকে একটা যদি গাছের ওপর গিয়ে পড়ি কম লাগবে। তা আকাশ থেকে পড়লাম, খেজুর গাছে গিয়ে আটকালাম, তাহলে কি বিপদ কমবে? তাহলে দেখবেন ওই মাটিতে পড়ার থেকেও বেশি বিপদ আরো বাড়বে ওই খেজুর গাছের খোঁচা খেয়ে, কাটা খেয়ে। তাহলে টয়লেট তো আমি ঈশান কোণে করলাম না, কিন্তু এমন একটি জায়গায় করলাম সেখানে গিয়ে আরো বিপদ আমার বেড়ে গেল। তাহলে ঈশান কোণে টয়লেট করার ক্ষেত্রে যতটা আমার সমস্যা, ঈশান কোণে টয়লেট না করে অন্য একটি ক্ষেত্রে করেও সেই সমস্যাই আমি পোয়াতে লাগলাম। তাহলে এই ভিডিওতে আমি আপনাদের কোথায় টয়লেটের সঠিক অবস্থান তা নিয়ে জানাবো। জানানোর আগে আপনাদের বলবো, এই চ্যানেলটি আপনারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন লিঙ্কটিকে অন রাখুন, তাহলে ক্রমাগত যে ভিডিওগুলি আমি আপনাদের সামনে আনতে থাকি সেগুলো সরাসরি দেখতে পাবেন। নোটিফিকেশনেই আপনার চলে আসবে যে আপনার কাছে Astrology on Human channel থেকে কোন ভিডিওটি আসছে। কিছুদিন আগে একটি সিনেমা অত্যন্ত জনপ্রিয় হয়েছিল, টয়লেট। সেই টয়লেট সিনেমাটা আপনারা অনেকেই দেখেছেন। টয়লেট বাস্তুতে থাকা সেই সিনেমাটায় দেখিয়েছিল উচিত নয়। আবার টয়লেট না থাকলে তো আরেক সমস্যা। স্বাস্থ্যবিধি অনুযায়ী টয়লেট না থাকলে, আমাদের শৌচালয় যদি না থাকে, শৌচকর্ম কোথায় করব? বাড়ির বাইরে গিয়ে শৌচকর্মটাও বিপজ্জনক, পরিবেশের পক্ষে অস্বাস্থ্যকর। সেই সিনেমাটিতে এই যে ধর্ম আর বিজ্ঞানের একটি সংঘাত দেখানো হয়েছিল, আমি সেই ধর্ম বা বিজ্ঞানের সংঘাতে যাব না। বাস্তু নিয়ম অনুযায়ী বাস্তুর কোথায় টয়লেট থাকা উচিত এবার আমি আপনাদের আজ বলবো। দেখুন, ঈশান কোণে টয়লেট অত্যন্ত যেমন খারাপ, তেমনি আমাদের যেসব দিকগুলো রয়েছে আমাদের বাস্তুর পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, এই যে কোণগুলো রয়েছে, এই কোণগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এক একটি দিক নির্দেশ করে। টয়লেটের মূল জায়গা সাধারণত দুটি, একটি হচ্ছে বায়ুকোণ, অর্থাৎ উত্তর পশ্চিম কোণের কিছুটা উত্তর দিক ঘেঁষে যদি টয়লেট করা যায় শুভ। এছাড়াও বায়ুকোণের অর্থাৎ উত্তর পশ্চিম কোণের পশ্চিমের একদম কোণের কিছুটা অংশ ছেড়ে যদি টয়লেট করা যায় তাহলে শুভ। এছাড়াও নৈঋত কোণের পশ্চিমের দিকটা ছেড়ে যদি দক্ষিণের দিকের দিকে ঘেঁষে টয়লেট করা যায় তাহলে কিন্তু সেটা শুভ। বাকি যেসব দিকগুলো রয়েছে কোনো দিকেই কিন্তু টয়লেট করা উচিত নয়। সেটা উত্তর দিক বলুন, পূর্ব দিক বলুন, দক্ষিণ দিক বলুন বা অগ্নিকোণ বলুন, কোনো কোণেই কিন্তু টয়লেট করা উচিত হবে না। কারণ এই প্রত্যেকটি কোণেই এক একটি দেবতার অধিষ্ঠান রয়েছে। যেখানেই আপনি টয়লেট তৈরি করবেন বা শৌচালয় তৈরি করবেন সেটি কিন্তু আপনার বাস্তুর পক্ষে বিপজ্জনক হবে। ব্রহ্মস্থানে টয়লেট তো একেবারেই করা যাবে না, অর্থাৎ বাড়ির মাঝখানে অনেকের টয়লেট থাকে দেখবেন, দুর্বিষহ যন্ত্রণায় তারা কিন্তু সেই পরিবারের লোক ভোগ করে। কোনো বাড়ির যদি ব্রহ্মস্থানে টয়লেট তৈরি হয়ে যায় তাহলে কিন্তু সেটি মারাত্মক বিপদ। উত্তর কোণ কুবেরের জায়গা, সেখানে টয়লেট করা যাবে না। পূর্ব ইন্দ্রের জায়গা করা যাবে না। অগ্নির জায়গা অগ্নিকোণ করা যাবে না। তাহলে যেসব জায়গাগুলো করা যাবে না সেখানে যদি ভুল করেও আপনারা টয়লেট করে ফেলেন তাহলে এই যে বাস্তুতে যে দোষ তৈরি হবে সেই দোষের ফলে ওই ঈশান কোণে টয়লেট থাকার যে দোষ, সেই একই দোষ কিন্তু বাস্তুর মধ্যে এসে পড়বে। আরেকটা কথা মাথায় রাখবেন, দেখবেন আগেরকার দিনে শৌচালয় আলাদাভাবে তৈরি হতো, স্নানাগার আলাদাভাবে তৈরি হতো। এই যে শৌচালয় এবং স্নানাগার অর্থাৎ টয়লেট এবং বাথরুম, এই দুটো কিন্তু দুটো আলাদা শব্দ, দুটো আলাদা বিষয়বস্তু, দুটো আলাদা আলাদা কর্মের জন্য আলাদা বিশেষ স্থান। কিন্তু আজকের দিনে আমাদের কি হয়, টয়লেটগুলো আমরা যারা ফ্ল্যাট বাড়িতে থাকি, আমরা যারা নিজেরাও বাড়িঘর তৈরি করছি, জায়গার পরিসর কমে গেছে, স্থানের পরিসর কমে গেছে, ফলে আমাদের কি হচ্ছে এখন একই জায়গায় ওই টয়লেট আর বাথরুম বলে আলাদা কিছু আমরা তৈরি করতে পারছি না, আমরা পুরোটাই তৈরি করছি টয়লেট বাথরুম বলে। অর্থাৎ একই ক্ষেত্রে আমাদের যেমন স্নানও সারতে হচ্ছে, আমাদের শৌচকার্যও করতে হচ্ছে। আগেরকার দিনে একমাত্র পূর্ব দিকে স্নানের ঘর তৈরি করা হতো, মানে বাথরুম যদি পূর্ব দিকে স্নানের ঘর তৈরি করা যায় এবং টয়লেটকে আলাদা রাখা যায়, তাহলে কিন্তু অত্যন্ত শুভকর। যে এটি যদি আপনাদের কারো পক্ষে সম্ভব হয় যে টয়লেট বা শৌচালয় আলাদা জায়গায় যেখানে আমি বললাম সেখানে যদি করেন, এবং স্নানের ঘর অর্থাৎ বাথরুম যদি পূর্ব দিকে আপনারা করতে পারেন, যদি আপনার জায়গা থাকে, আপনার বাস্তুতে কিন্তু সুফল এবং শ্রীবৃদ্ধি হতে থাকবে। আপনি তার ফল কিছুদিনের মধ্যেই পাবেন। কিন্তু আজকের দিনে জায়গার অভাবে আমাদের টয়লেট বাথরুমকে একই জায়গায় করতে হচ্ছে, আমাদের কিছু করার নেই। তবে যে জায়গাগুলো করার কথা আমি বললাম আর যেই জায়গাগুলোকে অ্যাভয়েড করতে বললাম, আপনারা চেষ্টা করবেন সেইভাবে যদি আপনারা টয়লেট বাথরুমটিকে তৈরি করতে পারেন, অবশ্যই অবশ্যই এই বাস্তুদোষ অর্থাৎ টয়লেটের জন্য যে বাস্তুতে দোষ, তা থেকে আপনারা নিষ্কৃতি পাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাস্তুরই অন্য কোনো বিষয় নিয়ে উপস্থিত হব Astrology on Human Life চ্যানেলে। নমস্কার।